Hello guys, welcome back to my channel. আজকে আমি আলু কাবলি বানাবো। এই দেখো, এখানে আলু সিদ্ধ আর ছোলা সিদ্ধ করে রেখেছি, তার সঙ্গে আছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। আর এই দেখো, আগে থাকতে আমি তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে জিরে আর ধনে গরম করে একটু টেলে নিয়ে বেটে রেখেছি। আর এই দেখো সঙ্গে নুন, আর এটা হচ্ছে সানরাইজ লঙ্কার গুঁড়ো। এবারে এই দেখো, এটাকে আমি বানাবো আলু কাবলি। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, এরপরে এই দেখো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, সব ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে ওই কাঁচা লঙ্কা কুচি সেটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এই যে ভাজা জিরে আর ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। এবারে দেবো লঙ্কার গুঁড়ো,
জানলা দিয়ে খাই।
আর এই যে টকটা দিয়ে দেবো। তেঁতুলের টকটা আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে মাখিয়ে নেব। এই দেখো, ও শীতের সন্ধে টক ঝালে জমে যাবে আজকে। ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। এবার একটু আমার বোনকে দিই টেস্ট করতে। বোন, একটু টেস্ট করে বলো কেমন হয়েছে। তো গাইস, আমার আলু কাবলি বানানোটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুব সুন্দর হয়েছে।
আর আমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই গাইস, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।